আরে তোমাকে, তুমি যাদের অনুবাদ করেছো বা বিদেশের কাদের লেখা তোমাকে সব থেকে বেশি অনুপ্রাণিত করেছে?
হুম
মানে কাদের লেখা তুমি বারবার পড়তে চাও বা কাদের, কাদেরকে নিয়ে তুমি কাজ, যেমন আমাদের নান্দিকারে কখনো শেক্সপিয়রও তেমনভাবে হয়নি, একবার হয়েছিল অ্যাজ you like it, সেটা অন্য একটা কাজে, কিন্তু শেক্সপিয়রও কখনো সেইভাবে হয়নি। তাহলে
শেক্সপিয়ার করা, শেক্সপিয়ারকে বাংলা করা ভীষণ শক্ত। বেস্ট বাংলা হচ্ছে সৈয়দ শামসুল হকের কয়েকটা অনুবাদ আছে, হ্যাঁ, কিন্তু এছাড়া অধিকাংশ যেমন বোধহয় টেম্পেস্টে then take ye ye fishmonger, এইটার বাংলা লিটারাল হচ্ছে তবেরে কেওট লে এই চোট।
হুম ম্যাকবেথ আছে, হ্যাঁ।
কেওট মানে কৈবর্ত, জেলে, ওইটা যে ফিশমঙ্গার বলে তো জেলেকে বলা হচ্ছে না, ফিশমঙ্গার হল নর্থে বলা হচ্ছে।
হুম।
তো সেইটাকে বাংলা করেছে ওই ছাপারক করে তবেরে কেওট লে এই চোট।